আসসালামু আলাইকুম। ময়মনসিংহ ধান চাষির নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি যে জমিটাতে দাঁড়িয়ে আছি এটি একটি বড় মৌসুমের ধানের জমি। এই জমিটির বয়স 20 দিন প্লাস, 22 দিনের মতো। এই জমিটাতে এখন প্রথম কিস্তির ইউরিয়া সারের সাথে দানাদার বিষ, ছত্রাকনাশক, মাকড়নাশক এবং কিছু অনুখাদ্য মিশিয়ে এই জমিটাতে প্রয়োগ করা হয়েছে। এবং প্রয়োগ করার সাথে সাথে এই জমিটাতে পুরাতন কিছু ঘাস, যেটা হাত নিড়ানি এবং হুইডারের মাধ্যমে নিড়িয়ে দেওয়া হচ্ছে, নিড়িয়ে দিয়ে এই জমিটাতে প্রথম অবস্থায় শুকানো হবে, যেন পার্শ্বকাঠি বৃদ্ধি পায় এবং তার গ্রোথ ঠিক থাকে। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে যে মেসেজটি দিতে যাচ্ছি, বোরো মৌসুমের প্রথম ডোজের সার 20 থেকে 30 দিনের ভিতরে প্রয়োগ করুন এবং অন্যান্য আগাছা থাকলে পরিষ্কার করে জমিটিতে হাত নিড়ানি দেওয়ার মাধ্যমে জমিটিতে শুকানো শুরু করে দিন। তাহলে আপনার গাছের পর্যাপ্ত গ্রোথ ঠিক থাকবে এবং ফলন বৃদ্ধি পাবে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ময়মনসিংহ ধান চাষী কৃষি পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।